আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজকে আমরা যাচ্ছি পাহাড়ে, আমাদের বন্ধু বান্ধব সবাই মিলে একসাথে আমরা যাচ্ছি পাহাড়ে ঘুরতে। এই যে দেখুন, সবাই সাইকেল নিয়ে রেডি, সাইকেল নিয়ে আমরা চলে যাচ্ছি পাহাড়ের মধ্যে। অনেক সুন্দর একটি জায়গা, অনেক মনোমুগ্ধকর একটি জায়গা। দেখুন, আমি সবাইকে দেখাচ্ছিলাম, সবাই অনেক খুশি ছিল তখন, মানে ঘুরতে যাওয়ার যে আনন্দটা, সবাই একসাথে অনেক, মানে অনেক মজা হয়েছিল ওই দিন। এই যে দেখুন, সবাই সাইকেল দিয়ে যাচ্ছিলাম। তো আসলে এই জায়গাটি অনেক সুন্দর, অনেক উঁচু, 190 মিটার, প্রায় 190 মিটার উঁচুতে, মানে উঠতে মনে হয় প্রায় 1 ঘন্টার উপরে সময় লাগতেছিল। ছুটির মধ্যে সবাই চাইনিজরা, মালাইরা সবাই আসে এখানে ঘোরাফেরা করার জন্য। এই যে দেখুন, অনেকগুলা গাড়ি আছে এখানে। সবাই পাহাড়ে পাহাড়ে যায়, পাহাড়ে গিয়ে মজা করে, আনন্দ করে। অনেক সুন্দর একটি জায়গা। উপর থেকে পুরো এরিয়াটা দেখা যায়। আমাদের এখানে যে গ্রামটা আছে, গ্রামের পুরো এরিয়াটা এটা এই পাহাড়ের উপর থেকে মানে দেখা যায় আর কি। এই যে দেখুন, এটা হচ্ছে ম্যাপ। ম্যাপটা এখান সবাই এক একজন করে সবাই আসবে। আমি সবাইকে দেখিয়ে নিচ্ছি, দেখতে থাকুন সবাই। এখান থেকে আমাদের যাত্রা শুরু। মাত্র আমরা উঠতেছিলাম, এখান থেকে আমাদের যাত্রাটা শুরু হলো। এই যে মানে কিছুক্ষণ গিয়ে সবাই হাঁপিয়ে যাবে, এত উঁচু, পুরা মানে দেখতে পুরা জঙ্গল, অ্যামাজনের জঙ্গল। আমরা সবাই ব্যাগের ভিতরে পানি, তারপর শুকনা খাবার এগুলা নিয়ে নিয়েছিলাম, যাতে কোনো প্রবলেম না হয়। এই যে দেখুন, এই যে আমিও আমার ছোট ভাই, আমি সবাইকে একটু দেখিয়ে নিচ্ছিলাম। মানে জঙ্গল পুরা, একা একা এখানে যাওয়া অসম্ভব, মানে ভয়ানক জায়গার মতো আর কি। দেখুন, মানে রাস্তাটা বাদে সবখানে চারপাশেই আপনার অন্ধকার, অন্ধকার আর শুধু ঝাড় ঝোপ এগুলা। ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, দেখতে থাকুন সবাই, শেষে মজা আছে ইনশাল্লাহ অনেক।
এই যে দেখুন, সবাই উঠতে পারতেছিল না। এখন এমন একটা মুহূর্ত মানে হয়েছিল, সবাই উঠতে পারতেছিল না। আর সবাই ভিডিও করতেছিল, সবাই ছবি তুলতেছিল, এই কারণে আরো বেশি সবাই হাঁপিয়ে গেছে। একটু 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 মানে যাওয়ার পথে যাওয়ার পথে ছবি তুলতেছিল, ভিডিও করতেছিল, যে কারণে একটু বেশি হাঁপিয়ে গেছে সবাই। এই যে ফয়সাল ভাই অনেক কাইল হয়ে গেছে, আব্দুল্লাহ, তারপর নিচে আরো সবাই আসতেছে। এই যে দেখুন, পুরাই অ্যামাজনের জঙ্গল। এখানে আমরা একটি সাপের বাচ্চার দেখা পাই, যে সাপটি নাকি মানে অনেক ভয়ানক। এই সাপটির বাচ্চা আমরা দেখতে পাই আর কি যাওয়ার পথে। মালয়েশিয়াতে জঙ্গলে অনেক বড় বড় সাপ পাওয়া যায়, বিশাল বড় বড়, 10 হাত, 15 হাত, 20 হাত, এরকম বিশাল মোটা মোটা। এই যে দেখুন, এখান থেকেই সবাই মানে মানে হাঁপিয়ে গেছে। মানে মাত্র অর্ধেক উঠতেছিলাম, সবার অবস্থা খারাপ। এক একজন ঘেমে পুরা ভিজে পুরো অবস্থা খারাপ হয়ে গেছিল তখন। আমি বলতেছিলাম যে এখন মানে পুরা ভিজে গেছি, আমার শার্ট পুরো, আমার গেঞ্জি পুরো ভিজে গেছিল ওই সময়। প্রায় 1 ঘন্টার উপরে আমরা হাঁটতেছিলাম, 1 ঘন্টার উপরে মানে উপরের দিকে উঠতেছিলাম। তারপর আমরা উপরে যাই, নামার সময় আরো বেশি কষ্ট হচ্ছিল। এই যে দেখুন, দেখতে মনে হয় যে তেমন উঁচু না, কিন্তু এইভাবে এই যে দেখেন পুরা এরিয়াটা কত সুন্দরভাবে দেখা যাচ্ছে, মানে অসাধারণ একটা ভিউ বলার বাইরে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।